গার্লফ্রেন্ডগুলো কার কেমন আমি জানি না, কার গার্লফ্রেন্ড কার কেমন রোমান্টিক আমার আইডিয়া নেই, বাট আমার একটা গার্লফ্রেন্ড ছিল ভাই। হুম, আরেকবার বলেন উ, আরেকবার বলেন। হ্যাঁ, মানে ওরে দেখলে আমি বলতাম ওয়াও, ওরে দেখলে ওয়াও লাগতো, ঠিক আছে। তো ওয়াও লাগতো কেন আমি বলি যে ও করছে কি ইউনিভার্সিটিতে আমবাগানে ও আমার কোলে মাথা রাখছে, মাথা রেখে বলছে মিরু, এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে শুধু তোমার জন্য। আ বলেন আরেকবার। হ্যাঁ, তো এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে শুধু তোমার জন্য। আমি বলছি, এই চুপ থাক, আমি তোর আব্বা না। শুধু এখানেই শেষ না, ও করছে কি আবারও কোলে মাথা রেখে বলছে কি, আমি যখন তোমার মুখের দিকে তাকাই আমি পৃথিবীর সব কিছু ভুলে যাই, তোমার মুখ আমার সুখ। আ বলেন, আ ও ইয়া, ও ইয়া, আমি জানতাম না ও ইয়া বলতে হয়, ও ইয়াস। তো আমিও ও ইয়া বলে বললাম যে আমিও তোমার মুখে তাকিয়ে অনেক কিছু বলতে চাই, কিন্তু তোমার কোলে মাথা রেখে তোমার মুখ দেখতে পাই না।